অভিনেতা যিশু সেনগুপ্ত এই মুহূর্তে টলিউডের অন্যতম ব্যস্ততম অভিনেতা। সম্প্রতি সৃজিত মুখার্জির লহ গৌরাঙ্গের নাম ছবিতে নিত্যানন্দের ভূমিকায় অভিনয় করছেন। আর এরই মধ্যে আরও এক সুখবর পাওয়া গেল। জানা যাচ্ছে পরিচালক প্রিয় প্রিয়দর্শনের আগামী ছবি হ্যারানে একটি গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে। এই ছবিতে তার সঙ্গে Akshay kumar থাকছেন, পাশাপাশি আরও এক চমক থাকছে অভিনয় বলিউড অভিনেতা সাইফ আলি খানকেও দেখা যাবে এই ছবিতে। মূলত মূলত প্রিয়দর্শনের মালয়ালি ছবি গুপ্তামের হিন্দি রূপান্তর হতে চলেছেন এই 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 ছবি। রহস্য রোমাঞ্চে ভরা এই ছবি। কোন ছবি কোন চরিত্রে অভিনয় করছেন এই ছবিতে এ বিষয়ে সংবাদ মাধ্যমের তরফে তার সঙ্গে যোগাযোগ করা হয়েছিল, কিন্তু তাকে নাকি তাকে ফোনে পাওয়া যায়নি। তবে যেটা জানা গিয়েছে, যিশুর যে ঘনিষ্ঠ ঘনিষ্ঠ মহল থেকে যে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। সম্প্রতি অভিনেতা যিশু কাজ করে ফেলেছেন বলিউড অভিনেতা অক্ষয় কুমারের আরেক ছবি ভূত বাংলোতে, এখানেও একটি গুরুত্বপূর্ণ চরিত্রে তাকে দেখা গিয়েছে। আর এবার এই নতুন প্রিয়দর্শনের যে নতুন ছবি আসতে চলেছে Hairan, সেখানে দেখা যাবে। আর এই ছবিতেই সতেরো বছর পর অভিনেতা Akshay kumar এবং সাইফ আলি খান একসঙ্গে কাজ করবেন। এর আগে শেষবার টাসান ছবিতে কাজ করেছিলেন অক্ষয় এবং সাইফ। মূলত এবার আবারও অক্ষয় সাইফের সঙ্গে এবার গুরুত্বপূর্ণ ভূমিকায় দেখা যাবে এই ছবিতে। এ ছবি এই নতুন Hairan ছবিতে অভিনেতা যিশু সেনগুপ্তকে দু হাজার চব্বিশে এই ছবির ঘোষণা করেছিলেন পরিচালক প্রিয়দর্শন। তারপর এবছরই এই ছবির শুটিং অনেকটাই হয়ে গিয়েছে, আর কিছু অংশের শুটিং বাকি রয়েছে। জানা যাচ্ছে আগামী বছরই এই বিগ বাজেট ছবিটি মুক্তি পেতে চলেছে প্রেক্ষাগৃহে। আর এখানেই যিশুকে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে। সব মিলিয়ে যিশুর যিশুর অনুরাগীরা আরও একবার যিশুকে জাতীয় স্তরে দেখার জন্য অপেক্ষা করছেন।